নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। ক্লাবের দার উদ্বোধনের দিন রক্তদান শিবিরের মধ্য দিয়ে শুভ সূচনা করা হলো। ইসলামপুর শহরের দীর্ঘদিনের পরিচিত একটি ক্লাব যুব সংঘ তাদের নতুন ক্লাব ঘরের উদ্বোধনের দিন রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে ক্লাব ঘরের শুভ সূচনা করা হলো। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের প্রত্যেকটি মানুষ। পঞ্চাশ ইউনিট রক্তদানের লক্ষ্যমাত্রা রেখে রক্তদান শিবিরের আয়োজন। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার chairman Kanal Agarwal, councillor Mohammad Firoz, Islampur town Trinamool কংগ্রেসের সভাপতি গঙ্গেশ দে সরকার সহ বিশিষ্টজনেরা।
আমি ভাবি যে এক তারিখ থেকে পাঁচ তারিখ দেখুন সবার একটা ফ্রিডম আছে। আমি পাঁচের পরে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পঞ্চাশ ইউনিটের বেশি নেক্সট টাইম এটা তো কি করতে হবে, চেয়ারম্যানকে বলে পিছাতে হবে।
ঘর শব্দটা ঘর পেয়েছে না, এটা পৌরসভা চেয়ারম্যান সাহেব বলেছেন একটা পৌরসভা জায়গা, এবং হ্যাঁ তারা সবসময় এখানে বসে এবং ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব বলে গেলেন তারা এখানেই বসবে, কারণ সমাজে যারা ভালো কাজ করছে তাদের একটা বসার জায়গা দরকার আছে।
না না, সমাজসেবা করার জন্য তো ঘরটা,
যেহেতু এটা সরকারি একটা প্রপার্টি এবং পৌরসভার প্রপার্টি, এবং যেখানে সমাজসেবা শুধুমাত্র যুব সংঘ না, আরো অনেক ভাইরা যদি এগিয়ে আসে তারা একসাথে মিলে এখানে বসে কাজ করুক এবং সমাজের কাজ করুক। তার জন্য চেয়ারম্যান সাহেব বলেছে যে তারা যেভাবে বসছে তারা বসুক এবং সমাজের কাজ করুক। সত্যি এটা আনন্দ, আনন্দের দিন যে তারা একটা নির্দিষ্ট জায়গা পেয়েছে এবং তারা সেই জায়গাটা শুধুমাত্র সব সকলে মিলে ব্যবহার করবে এবং সবাই মিলে সমাজের কাজ করবে।
মানে প্রথম কাজটাই তারা সমাজসেবামূলক করলো, কি বলবেন?
সেটা সত্যি প্রথম কাজ, তারা প্রথম কাজ সমাজসেবা করেছে এবং খুব কম সময় করেছে, ওরা অ্যাজ ওয়েল এজ পসিবল করেছে। এই জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ওদেরকে।